বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের এখানে সব কেন্দ্রীয় এবং উপজেলা জেলার নেতারা আছেন, সবার নাম আমি উল্লেখ করব না। আমরা চারজন প্রার্থী আছি। বানিয়াচং থেকে মিলন ভাই আছেন, আর আমাদের ফয়সাল সাহেব আছেন, আর অফকোর্স জি কে গৌস সাহেব আছেন হবিগঞ্জ তিন থেকে। সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের সাথে আছে। আমরা কতভাবে ভাগ্যবান এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা আমাদের হবু প্রধানমন্ত্রীকে দেখলাম। এই সুযোগটা আমাদের শায়েস্তাগঞ্জবাসী, হবিগঞ্জবাসীদের বেশি হয়তো হবে না, কিন্তু এবার দেখে নেন আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সব কিছু ওনার হাতে। আপনারা সবাই মনে করবেন, বাসায় গিয়ে আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে বলবেন যে আমি সেই মাঠে ছিলাম যেখানে আমাদের এলাকার এবং আমাদের দেশের নতুন দিগন্ত খুলে গেছে, আমাদের নতুন একটা ভবিষ্যৎ আমরা দেখতে পারলাম আমাদের জননেতা জনাব তারেক রহমানের কাছে। এবং ওনার বক্তব্য শোনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। আমি খুব দীর্ঘ কিছু বলবো না, শুধু বলতে চাই যে উনি ফেরত এসেছেন একটা লক্ষ্যে, এই দেশটিকে তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বতে উনি টেনে নিয়ে যাবেন। এটা আপনারা বিশ্বাস করেন? ওনার এই শক্তি আপনারা বিশ্বাস করেন? ওনার এই শক্তি আছে, সেই মেধা আছে, সেই দক্ষতা আছে, সেটা সামনের পাঁচ বছরে উনি প্রমাণ করবেন। এবং আমরা দেশ হিসাবে আমরা মনে রাখবো এই দিনটি শায়েস্তাগঞ্জের মাঠে আমাদের ভবিষ্যতের নতুন একটা অধ্যায় শুরু হলো। আপনার ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে বলবেন আপনারা সেই মাঠে ছিলেন এবং আপনার প্রিয় নেতাকে সেই দিন দেখেছিলেন। তো আপনাদেরকে আমি আর বেশি কিছু বলতে চাই না। ফেব্রুয়ারির বারো তারিখে সবাই যেন ধানের শীষে ভোট দেয়। আমরা জয়যুক্ত হলে জনাব তারেক রহমানের হাতটা আরো শক্তিশালী হবে এবং ওনার কাজ করতে সুবিধা হবে। আমরা ওনাকে শক্তিশালী করতে চাই, ইনশাল্লাহ আপনারা করবেন। ফেব্রুয়ারি বারো তারিখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।